কয়েক মাস আগেই শাকিব খান জানিয়েছিলেন মাত্র 3 মাসের জন্য ঢালিউড এসেছিলেন। সেই 3 মাসই পরে হয়ে যায় 25 বছর। কেরিয়ারে সেই বিশেষ বছরটি সম্প্রতি জমকালোভাবে মেরিল প্রথম আলো আয়োজনে উদযাপন করা হয়। এ রেশ যেতে না যেতেই শাকিব খান ফেসবুকে স্ট্যাটাসে লিখেছেন, তার কেরিয়ারে 26 বছরে পা দিল। দীর্ঘ কেরিয়ারের সমালোচনাকে পিছনে ফেলে নতুন করে শুরু হয়েছে শাকিবের পথ চলা, যাকে তিনি নিজেই বলেছেন কেরিয়ারের দ্বিতীয় ইনিংস। শুরুর গল্পটা কেমন ছিল? শাকিব খানের পেজে লেখা হয়েছে, বাংলাদেশের চলচ্চিত্রে 1999 সালে 28শে মে অনন্ত ভালোবাসার মাধ্যমে উত্থান হয়েছিল এক নতুন তারকার, যিনি নিজেই প্রতিভা, অধ্যবসায়, পরিশ্রম এবং দক্ষতার মাত্র 6 বছরের মাথায় কেরিয়ারের রাজত্ব করতে শুরু করেছিলেন। শাকিবের অ্যাডমিন ফেসবুক পোস্টে আরও লিখেছেন, বর্তমানে বাংলা চলচ্চিত্রে তার শীর্ষ অবস্থান পৃথিবীর সকল বাংলা ভাষাভাষীর কাছে দৃশ্যমান। দেখতে দেখতে খ্যাতির আকাশে এই শুকতারা তার রাজকীয় পথ চলা 26 বছর পূর্ণ হলো। এর আগে গত শুক্রবার সন্ধ্যায় রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বসেছিলেন মেরিল প্রথম আলো পুরস্কারের 26তম আসর। অনুষ্ঠানে বড় চমক ছিলেন শাকিব খান। ঢাকাই সিনেমার এই তারকা 25 বছর ধরে চলচ্চিত্র শিল্পে অবদান রেখে চলেছেন। তার কাজের বিশেষ দৃশ্যগুলো তুলে ধরা হলো। পূজা চেরী, নীরব, ইমন, রোশনারা, প্রিয়তমা, রাজকুমার, দিল দিল দিল, আসছে তুফান সহ বিভিন্ন গানের সঙ্গে বিশেষ নৃত্য পরিবেশন করেন। চলচ্চিত্রের 25 বছর পূর্তি উপলক্ষে শাকিব খানের হাতে বর্ণাঢ্য কর্মজীবনের রজত জয়ন্তী বিশেষ সম্মাননা স্মারক তুলে দেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী এবং নির্মাতা মতিনুর রহমান। এরপর সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় শাকিব খান কথা বলেন নিজের দীর্ঘ কেরিয়ার, উত্থান পতন সহ নানা প্রসঙ্গে। সে 3 মাসের জন্য এলাম, আর ফিরে যাওয়া হলো না। 25 বছর পার হয়ে গেছে। এই 25 বছরে এত ভাঙা গড়া দেখেছি চলচ্চিত্রে। বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।